পাকিস্তানের বিরুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিঁদুরের সাফল্যের আবহে যখন বিজেপি দেশজুড়ে তিরঙ্গা যাত্রার আয়োজন করছে, ঠিক তখনই তৃণমূল কংগ্রেস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে রাজ্য জুড়ে নেমেছে জাতীয়তাবাদী শোভাযাত্রার কর্মসূচিতে। তারই অঙ্গ হিসাবে শনিবার জলপাইগুড়িতে আয়োজিত হলো এক দেশপ্রেমে উজ্জীবিত শোভাযাত্রা। জলপাইগুড়ি শহর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সমাজপাড়া মোড় থেকে শুরু হয়ে শহরের নানা পথ পরিক্রমা করে এই মিছিল। হাতে জাতীয় পতাকা, মুখে জয় হিন্দ, ভারত মাতা কি জয়, সঙ্গে পাকিস্তান বিরোধী স্লোগান, সব মিলিয়ে এদিন শহর জুড়ে দেশপ্রেমের আবহ তৈরি হলো। শোভাযাত্রার নেতৃত্ব দেন জলপাইগুড়ি শহর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি তপন ব্যানার্জি। তার কথায়, ভারতের সেনাবাহিনী শুধু সীমান্তের রক্ষা কবচ নয়, তারা আমাদের জাতীয় ঐক্য ও সম্প্রীতির প্রতীক। শহীদদের স্মরণ করে আমরা সাধারণ মানুষের মধ্যে জাতীয় দায়িত্ববোধ জাগাতে চাইছি। তৃণমূলের এই কর্মসূচিকে ঘিরে রাজনৈতিক মহলের একাংশ মনে করছেন, শহীদ জওয়ানদের শ্রদ্ধা জানানোর আড়ালে এ এক কৌশলী রাজনৈতিক বার্তাও। বিজেপির তিরঙ্গা যাত্রাকে পাল্টা প্রভাবহীন করতে রাজ্যের শাসক দল তৃণমূল এবার মাঠে নেমেছে জাতীয়তাবাদের বিকল্প ব্যাখ্যা নিয়ে।
দেখুন, এটা জলপাইগুড়ি শহর ব্লক তৃণমূল কংগ্রেস আয়োজিত আজকের এই শোভাযাত্রা। আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর মানুষ এই শোভাযাত্রায় সামিল হয়েছে। দেশের অখণ্ডতা রক্ষা, দেশের সৌহার্দ্যবোধ এবং ভ্রাতৃত্ববোধকে রক্ষার জন্য যে সমস্ত বীর সেনানীরা তাদের আত্মবলিদান দিয়েছেন এবং সাহসিকতার পরিচয় দিয়েছেন এবং যেভাবে দেশকে রক্ষা করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাবার জন্য আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রা। আমরা এই শোভাযাত্রায় যেমন তাদেরকে কৃতজ্ঞতা জানিয়েছি, তেমনি পাকিস্তানকে ধিক্কার জানিয়েছি এবং আমরা বলেছি পাকিস্তান যতবার এই ধরনের ঘটনা ঘটাবে ততবার ভারতীয় সেনাবাহিনী প্রস্তুত তাদেরকে উপযুক্ত জবাব দেবে। আজকের মানুষের উচ্ছ্বাস লক্ষ্য করছেন, দেখছেন প্রচুর মানুষ, মহিলা, এমনকি ভারত মাতা সেজেও একজন মেয়ে আমাদের শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। তো আমরা বলতে চাই, আমরা আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা এই কথা বলতে চাই সমগ্র ভারতবাসীর কাছে যে আমাদের সে বীর সেনারা রয়েছেন, তারা আমাদেরকে রক্ষা করছেন এবং যে কোনো মূল্যে আমরা পাকিস্তানকে তার জবাব দেব।